আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্রাইমারিতে সদ্য যোগদান করেছেন, আপনারা এক প্রকার দৌড়ের উপর আছেন। একবার এটা পূরণ করো, একবার আরেকটা পূরণ করো। যেহেতু আপনারা নতুন, এই বিষয়গুলো আপনাদের কাছে অনেকটাই বিভীষিকার মতো মনে হচ্ছে। তো বিষয়গুলো এতটা জটিল না। সাধারণত এই কাজগুলো উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে করে থাকে, কাজেই আপনারা এত বেশি প্রেশার নেবেন না। আপনারা যদি কোনো নির্দেশনা পান, সেটা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করবেন। আপনারা বলবেন, স্যার আমরা তো নতুন, এই বিষয়গুলো জানি না, আসলে এগুলো কাদের কাজ? আশা করি উপজেলা শিক্ষা অফিস থেকে বলে দিবে যে এগুলো আমাদের কাজ, আর আপনাদের কোন কাজ সেগুলো আপনাদেরকে বলে দেবে। যেমন ধরুন ইএফটি ফর্ম, এই যে ইএফটি পূরণ করা, রীতিমতো আপনারা যারা নতুন একেবারে সিরিয়াস ভাবে ভেবে নিচ্ছেন যে ইএফটি ফর্ম কিভাবে পূরণ করবেন, অনেকেই নিজে নিজে করার চেষ্টা করছেন। দেখুন, এই বিষয়ে যদি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে ভুলেও নিজে নিজে পূরণ করার চেষ্টা করবেন না। ইএফটি ফর্ম পূরণ করতে গিয়ে যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে বেতন ঢুকেও কিন্তু ফেরত চলে যাবে। ইএফটি ফর্ম পূরণ করার ক্ষেত্রে আপনি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে এই কাজটি করবেন না। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে অনেক টিচার আছে যারা এই বিষয়ে এক্সপার্ট, কিংবা উপজেলা শিক্ষা অফিসেই এটা করার জন্য লোক আছেন। কাজেই নিজে নিজে করতে গিয়ে ভুল করবেন না। এখন যেটা হতে পারে, আপনাদেরকে আপনার স্কুলের প্রধান শিক্ষকের মাধ্যমে ইএফটি ফর্ম পাঠিয়ে দিতে পারে। যে সমস্ত বিদ্যালয়গুলোতে নতুন শিক্ষক যোগদান করেছে, প্রধান শিক্ষকের মারফত চার পৃষ্ঠার একটা ফর্ম পাঠিয়ে দিতে পারে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দেবেন। অথবা এমন হতে পারে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে গিয়ে আপনাদেরকে ফর্মটা কালেক্ট করতে হবে, অথবা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের নিকটস্থ কোনো কম্পিউটার দোকান থেকে সেই ফর্মটি আপনাদের কালেক্ট করতে হতে পারে। এক্ষেত্রে আপনারা উপজেলার সহায়তা নিতে পারেন কিভাবে ফর্মটা পূরণ করবেন, অথবা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা নতুনরা কিভাবে এই ফর্মটি পূরণ করবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো করে দেখেন, আশা করি ফর্ম পূরণ করতে আপনাদের কোনো রূপ ঝামেলা হবে না। এরকম ফর্ম আপনারা কালেক্ট করবেন, চার পৃষ্ঠার হবে এটি। আমি প্রত্যেকটি ধাপ বুঝে দেওয়ার চেষ্টা করব, কোথায় কি লিখতে হবে, কোথায় কি পূরণ করবেন। ঠিক আছে, ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক অপশন মিস করবেন। কিংবা একটা কাজ করতে পারেন, ফর্ম আপনারা জোগাড় করে আপনারা মিলিয়ে মিলিয়ে ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা পূরণ করার চেষ্টা করবেন। প্রথমেই দেখুন বলা হয়েছে প্রাথমিক তথ্যাদি, প্রাইমারি ইনফরমেশন। এখানে হচ্ছে কর্মচারীর নাম বাংলায়, আপনাদের নাম আপনারা এই ঘরে বাংলায় লিখবেন। এবার আসুন পদবি বা র্যাঙ্ক। আপনাদের পদবি হচ্ছে সহকারী শিক্ষক, এই ঘরে আপনারা লিখবেন সহকারী শিক্ষক। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ন্যাশনাল আইডি নাম্বার, এখানে আপনাদের যে ন্যাশনাল আইডি নাম্বার আছে সেটি লিখবেন।
জন্ম তারিখ, জন্ম তারিখ আপনারা দেবেন। যেহেতু এখানে কোনো নির্দেশনা নেই বাংলায় লিখতে হবে নাকি ইংরেজিতে লিখতে হবে, আপনারা বাংলায় লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, তবে ইংরেজিতে লেখাই বেটার। এবার আসুন ব্যক্তিগত, পারিবারিক, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যাদি। ব্যক্তিগত তথ্যাদির মধ্যে দেখুন লিঙ্গ বা জেন্ডার, এখানে আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। আশা করি এই অপশনে কেউ নেই, থাকলে এই অপশন অন্যান্য। এবার হচ্ছে পিতার নাম। পিতার নাম দেখুন উল্লেখ করাই আছে, বাবার নামটা ইংরেজিতে লিখতে হবে, এ ঘরে ইংরেজিতে লিখবেন। এরপর দেখুন মাতার নাম, মাতার নামটা ইংরেজিতে লিখতে হবে, বলে দিয়েছে ইংরেজিতে লিখতে হবে। এখন আপনি কোন অনুসারে লিখবেন, ভোটার কার্ড আইডি অনুসারে, আপনার বাবা মার যে ভোটার আইডি আছে সেই অনুসারে কি লিখবেন? না, সেই অনুসারে আপনারা লিখবেন না। আপনারা যখন এগুলো লিখবেন তখন আপনার সার্টিফিকেট নিয়ে বসবেন। আপনার সার্টিফিকেটে আপনার পিতা এবং মাতার নাম যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখবেন। এরপর আসুন রিলিজিয়ন, ধর্ম, যার যে ধর্ম সেটা আপনারা সেই ঘরে আপনার টিকমার্ক দেবেন। এরপর আসুন বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থাতে বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলো অবিবাহিত, বিধবা হলে বিধবা, বিপত্নিক হলে বিপত্নিক, অন্যান্য। এরপর দেখুন মোবাইল ফোন নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি মোবাইল ফোন নাম্বার। যে নাম্বারটা আপনারা eprimary school সিস্টেমে দিয়েছেন, যে নাম্বারটা দিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, যে নাম্বারটা আপনারা ipmeis এ ব্যবহার করেছেন, ঠিক একই নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার নাম্বার ভিন্ন হয়ে থাকে, ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বার এখানকার নাম্বার যদি আলাদা হয়ে থাকে, তাহলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে, বেতনটা ঢুকতে সমস্যা হবে। এই জন্য অবশ্যই এই জায়গায় সতর্ক থাকবেন। ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বার ব্যবহার করেছেন ইএফটিতে সেই নাম্বারটাই ব্যবহার করবেন। এবার ইমেইল ঠিকানা, যদি আপনারা eprimary school সিস্টেমে দিয়ে থাকেন কিংবা ব্যাংক অ্যাকাউন্টে যে ইমেইলটা দিয়েছেন সেই ইমেইলটাই এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি না দিয়ে থাকেন, যদি ইমেইল আপনার না থাকে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতেও আপনি ইমেইল দেননি, সেক্ষেত্রে এখানে না দিলেও চলবে। ঠিক আছে, যেহেতু লেখা আছে যদি থাকে, ঠিক আছে, দিতেই হবে, বাধ্যতামূলক নয়। তবে যদি দিয়ে থাকেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যে ইমেইল দিয়েছেন, eprimary school সিস্টেমে যে যে ইমেইলটি ব্যবহার করেছেন সেই ইমেইলটি এখানে ব্যবহার করবেন। এবার আসুন ইটিআইএন নাম্বার। টিআইএন হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। যারা কর প্রদান করেন, যাদের টিন নাম্বার আছে তারা এখানে দিবেন। যেহেতু আপনারা নতুন, আপনাদের এটি দরকার নেই। তবে যারা পুরাতন, যাদেরকে কর প্রদান করতে হয় বা যাদের টিআইএন নাম্বার আছে তারা অবশ্যই এখানে দেবেন। নতুনদের জন্য এটি প্রযোজ্য নয়। এরপরে আসুন পারিবারিক তথ্যাদি, ফ্যামিলি ইনফরমেশনের মধ্যে কিভাবে এগুলো পূরণ করবেন। দেখুন বলা হয়েছে স্বামী অথবা স্ত্রী সম্পর্কিত তথ্যাদি। এখন আপনি যদি ছেলে প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর জাতীয় পরিচয়পত্র নাম্বার দেবেন, তার জন্ম তারিখ দেবেন এবং নামটা বাংলায় লিখবেন।
এনআইডি কার্ডে যেরকম লেখা আছে ঠিক সেরকম। আবার আপনি প্রার্থী হিসেবে যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং তার নাম বাংলায়, ঠিক ন্যাশনাল আইডি কার্ড অনুসারে। এরপর দেখুন সন্তান সম্পর্কিত তথ্যাদি। এই জায়গায় অনেকেই বুঝতে পারে না, যেহেতু দেয়া আছে বার্থ রেজিস্ট্রেশন এবং এনআইডি দুটি দেয়া আছে, বার্থ রেজিস্ট্রেশনও আছে, এনআইডিও আছে। তো এখানকার বিষয় হচ্ছে যদি আপনার সন্তান এমন হয়ে থাকে যে তার তিনি ভোটার হয়েছেন, তার ন্যাশনাল আইডি কার্ড আছে, তার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অনুসারেও এই ঘর ফিল আপ করতে পারেন, অথবা তার এনআইডি অনুসারেও আপনি এই ঘরটি ফিল আপ করতে পারেন। যদি আপনার সন্তানের ভোটার আইডি না থাকে তাহলে বার্থ রেজিস্ট্রেশন অনুসারে এই ঘরগুলো পূরণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনার সন্তান যদি একজন, দুইজন বা তিনজন হয় কোনো সমস্যা নেই। সম্পর্ক, সম্পর্ক যদি ছেলে হয়ে থাকে ছেলে, মেয়ে হয়ে থাকে মেয়ে। এখানে দেখুন নাম বাংলায় লিখতে হবে এবং ইংরেজি, বাংলা এবং ইংরেজি উভয়টাতেই লিখতে হবে। আর যাদের সন্তান নেই কিংবা অবিবাহিত তাদের এই অপশনে কোনো কাজ নেই। এবার আসুন প্রতিবন্ধী সন্তান সম্পর্কিত তথ্যাদি যদি থাকে, যদি না থাকে তাহলে এই অপশনেও আপনাদের কোনো কাজ নেই। এখন কথা হচ্ছে কারো যদি প্রতিবন্ধী সন্তান থাকে সেই ক্ষেত্রে এখানে যেটা করতে হবে, সমাজসেবা অধিদপ্তর অনুসারে যে প্রতিবন্ধী নাম্বার, আইডেন্টিফিকেশন নাম্বারটি রয়েছে সেই আইডেন্টিফিকেশন নাম্বার এখানে ব্যবহার করতে হবে, তার জন্ম তারিখ এবং ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, নামটা লিখতে হবে বাংলায়। জাস্ট এতটুকু কাজ। চলুন নিচের দিকে যাওয়া যাক। এবার আসুন ব্যাংক সংক্রান্ত তথ্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয় সেটি হচ্ছে ব্যাংক সম্পর্কিত তথ্যাদি। অবশ্যই ইএফটি ফর্ম ফিল আপ করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। যারা ব্যাংক অ্যাকাউন্ট খোলেননি অবশ্যই আপনারা ইএফটি ফর্ম পূরণের আগে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। যাই হোক, ধরে নিলাম আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। তাহলে দেখুন ব্যাংক হিসাবের নাম ইংরেজিতে লিখতে হবে, অর্থাৎ ব্যাংকে আপনি যে নামটি ব্যবহার করেছেন সেই নামটি এখানে লিখবেন। এরপর আছে আপনার হিসাব নাম্বার। তো এই জায়গাটি পূরণ করার সময় আপনাদেরকে সাজেস্ট করব ব্যাংক থেকে যে চেক বই আপনাদেরকে দেওয়া হয়েছে সেটি সামনে রেখে এই তথ্যগুলো আপনারা পূরণ করবেন। যেমন ব্যাংক হিসাবের নাম ইংরেজিতে, এখানে কিন্তু ভুল করা যাবে না, চেক বই যা আছে হুবহু এখানে তাই লিখবেন। এবার দেখুন হিসাব নাম্বার। এই হিসাব নাম্বারের ক্ষেত্রে চেক বইয়ে যা দেয়া আছে ঠিক সেই সংখ্যাগুলো আপনারা এখানে বসাবেন। ব্যাংক হিসাবের ধরন, আপনার ব্যাংক হিসাবের ধরনটা কি সেভিংস নাকি কারেন্ট, সেই অনুসারে আপনারা এই দুটির মধ্যে যে কোনো একটি চুজ করবেন। এবার দেখুন ব্যাংকের নাম, যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকের নাম এখানে লিখবেন। কমেন্ট বক্সে দেখেছি অনেকে জিজ্ঞাসা করেছেন ভাই কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুললে ভালো হয়। দেখুন আপনার সুবিধা হয় যেখানে আপনি খুব সহজে যাতায়াত করতে পারবেন, টাকা তুলতে সুবিধা হবে, এমন যে কোনো ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, হোক তা সরকারি কিংবা বেসরকারি। এরপর দেখুন শাখার নাম, ব্রাঞ্চ নেম, এখানে ব্রাঞ্চ নেম লিখতে হবে। আপনার চেক বই লেখা থাকবে যে আপনি কোন ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলেছেন। এবার দেখুন ব্যাংক রাউটিং নাম্বার, অনেকেই এটা বুঝতে পারে না ব্যাংক রাউটিং নাম্বার। তো এখানে যদি আপনি নাও লেখেন আপনার ব্যাংকের রাউটিং নাম্বার, এই ইএফটি ফর্ম অনুসারে যারা পূরণ করবে উপজেলায় যে সমস্ত এক্সপার্ট টিচার অথবা যাই পূরণ করুক না কেন, যখনই ইএফটির ওয়েবসাইটে এই যে শাখার নামটা তারা লিখবে, সাথে সাথে কিন্তু ওই ব্যাংকের রাউটিং নাম্বারটা শো করবে। কাজে আপনারা যদি এটা পূরণ নাও করেন, অটোমেটিক কিন্তু রাউটিং নাম্বারটা এখানে শো করবে বা বসে যাবে। আর যদি আপনাদের রাউটিং নাম্বার জানা থাকে তাহলে লিখবেন। এই রাউটিং নাম্বার কিভাবে জানতে পারবেন? এই রাউটিং নাম্বারটা আপনারা দুইভাবে জানতে পারেন। এক হচ্ছে গুগলে সার্চ করে জানতে পারবেন, আপনার ব্যাংকের নাম এবং শাখা লিখে সার্চ করলে সেই অনুসারে আপনার রাউটিং নাম্বার শো করবে। অথবা আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকে গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে রাউটিং নাম্বার বলে দেবে। এই দুইভাবে আপনি ব্যাংকের রাউটিং নাম্বারটা সংগ্রহ করতে পারেন। এরপর দেখুন চাকরি সম্পর্কিত তথ্যাদি, বর্তমান অবস্থান, বর্তমান পদ। তো আপনাদের বর্তমান পদ হচ্ছে সহকারী শিক্ষক। বর্তমান পদে যোগদানের তারিখ, কবে আপনারা যোগদান করেছেন? আপনারা জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান করেছেন বাইশ এক দুই হাজার তেইশ। সারা বাংলাদেশে একই সাথে এইবারে যোগদান সম্পন্ন হয়েছে, তা হচ্ছে বাইশ এক দুই হাজার তেইশ। বর্তমান গ্রেড, আপনাদের বর্তমান গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, এখানে আপনারা লিখবেন তেরোতম গ্রেড, ঠিক আছে। বর্তমান স্কেল তেরোতম বেতন গ্রেড অনুসারে এ স্কেল সম্ভবত আপনাদের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার সামথিং, এটা আপনারা শিওর হয়ে নেবেন। সেই গ্রেডের রেঞ্জটা এখানে দিতে হবে। বর্তমান শ্রেণী, তো তেরোতম গ্রেড, এটা হচ্ছে তৃতীয় শ্রেণী। এরপর আমরা যাব নিচের দিকে।